ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, অবশ্যই ঠিক এই পাশে সাবস্ক্রাইব বাটনটা আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজ মঙ্গলবার বাইশ তারিখ ঠিক দুপুর দুইটা বাজে এই ভিডিওটা আমি আপলোড করতেছি। চারটা ডিজাইন, এর উপরে আপনাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে দুই দিনের জন্য। কথা না বাড়াই, আমি অলরেডি খুলে রাখছি আগে, এটা দেখাবো আগে। সো দেখাতে দেখাতে কথা বলি আপনাদের জন্য সময়টা নষ্ট কম হবে, আপনাদের দেখানোও হয়ে যাবে। সো ফার্স্ট ডিজাইনটা, ফেব্রিকটা থাকবে সুইচ কটনের, হিউজ কাপড় থাকবে দেওয়া, এবং জাস্ট যারা দোকানে আসবেন তারা অনেক পছন্দ করবেন। এটা ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন, ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা দেখাই আপনাদের জন্য। এটা ব্যাক সাইড, একবারে নিচে হাতার কাপড়ের অংশ। জানেন janani bosro bitan আপনারা ভালোবাসেন, সবচেয়ে সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনাদের জন্য দেখায় সেই জন্য। সো এটা ছিল জামার কাপড়টা, সেলোয়ার ওড়নাটা দেখাচ্ছি। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে দাম বলে দেই, অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের দোকানটা কই, তিনোটা জিনিসই জানাই দেই, যেটা হচ্ছে আপনাদের সবচেয়ে বেশি সুবিধা, আর এই জন্যই আপনারা এত বেশি পছন্দ করেন। ওড়নাটা দেখাই, ওড়নাটা দেখানোর সাথে জাস্ট একটাই কথা বলবো, ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, অবশ্যই ঠিক এই পাশে সাবস্ক্রাইব বাটনটা আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখন অপেক্ষা করতেছেন ভাই তাহলে অফার প্রাইসটা কত, সেটা আপনাদের জন্য বলে দিতেছি। আপনাদের আরেকটা ডিজাইন দেখাতে দেখাতে নেক্সট ডিজাইন, নেক্সট ডিজাইনটা দেখানোর সাথে সাথে আপনাদের জন্য ফার্স্টে বলবো চারটা চার রকম ডিজাইন, এবং এক একটা ডিজাইন এক একটা থেকে এক একটা সুন্দর। আমি ব্যাক সাইডটা দেখাই দিই, এটা ব্যাক সাইডটা। আমি পারতাম এটাকে এগারোশো টাকা বারোশো টাকা দেওয়ার জন্য, কিন্তু আমি চাইতেছি তাড়াতাড়ি শেষ হয়ে যাক, আপনাদেরও আগ্রহ থাক, আমারও সেল হয়ে যাক। সো প্রাইসটা থাকবে আপনাদের সবার জন্য কত, এটা অন্যটা দেখানোর সাথে সাথে বলে দিতেছি। এটা অন্যটা দেখতে পাচ্ছেন। সো প্রাইস থাকবে সবার জন্য ফিক্স নয়শো পঞ্চাশ টাকা। আবারও বলি নয়শো পঞ্চাশ টাকা থাকবে, এক পিসও চাইলে নিতে পারবেন। তো চারটা ডিজাইন আছে, তার মানে চারটা কত পড়তেছে, তিন হাজার আটশো টাকা। তিন হাজার আটশো টাকা আপনি চারটা থ্রি পিস পাবেন। তিন হাজার আটশো টাকায় আপনি চারটা থ্রি পিস কিন্তু পেয়ে যাবেন। সো এটা আরও একটা সুন্দর ডিজাইন, ডিজাইনটা দেখেন এক একটার থেকে এক একটা সুন্দর। প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা করে ফিক্সড প্রাইস থাকবে। হ্যাঁ, এক পিসও চাইলে নিতে পারবেন, এক পিসও চাইলে নিতে পারবেন, কিন্তু চারটা নিলে আপনাদের জন্য সুবিধা, কারণ চারটা চার রকমের ডিজাইন। বিশেষ করে আমাদের কোন জেলার বোনগুলো সবচেয়ে বেশি দেখেন, আমি দেখব কোন জেলার বোনদের সবচেয়ে বেশি আগ্রহ হয়। আমি দেখছি বেশিরভাগ হচ্ছে চট্টগ্রামবাসীরা অনেক বেশি অর্ডার করেন আমাদের। এটা হচ্ছে অন্যটা। আর আর এরপরে হচ্ছে বিদেশি যারা প্রবাসী তারা বেশি অর্ডার করেন। তো দেখব কারা বেশি অর্ডার করে। সো দুই দিনের জন্য যেহেতু অফার, চেষ্টা করবেন দোকানে এসেই দেখা দেখে শুনে নেওয়ার জন্য। দোকানে এসে দেখে শুনে নেওয়াটা সবচেয়ে বেশি উত্তম। তারপরে হচ্ছে অনলাইন। এটা ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন, এটা ব্যাক সাইড সেম, সেজন্য ব্যাক সাইডটা দেখাচ্ছি না। Front side back side same. এটা সালোয়ারটা অ্যান্ড ওড়নাটা দেখাতে দেখাতে প্রাইসটা আবার আপনাদের জন্য বলে দিব। প্রাইস থাকবে ফিক্সড নয়শো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইস থাকবে। চেষ্টা করবেন দোকানে এসে দেখে শুনে নেওয়ার জন্য।